আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে, তো আজকে ভিডিওতে বিস্তারিত দেখে নিব। চলুন ভিডিওটি শুরু করা যাক। বাংলাদেশ সেনাবাহিনীতে সেনা শিক্ষা কোর জুনিয়র কমিশন অফিসার হিসেবে অর্থাৎ ওয়ারেন্ট অফিসার হিসেবে আবেদনের জন্য যে সকল যোগ্যতার প্রয়োজন তার মধ্যে বয়স থাকতে হবে পাঁচ এপ্রিল দু হাজার ছাব্বিশ তারিখে সর্বনিম্ন বিশ বছর এবং সর্বোচ্চ আঠাশ বছর। শারীরিক যোগ্যতার মধ্যে উচ্চতা চাওয়া হয়েছে ন্যূনতম পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, ওজন চাওয়া হয়েছে প্রায় পঞ্চাশ কেজি, বুকের মাপ চাওয়া হয়েছে স্বাভাবিক অবস্থায় ত্রিশ ইঞ্চি এবং প্রসারণ অবস্থায় বত্রিশ ইঞ্চি। অবশ্যই প্রার্থীকে অবিবাহিত হতে হবে, শারীরিক পরীক্ষায় যোগ্য হতে হবে, পাশাপাশি সাঁতার জানা লাগবে ন্যূনতম পঞ্চাশ মিটার। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে বিএ, বিএসসি, বিকম, অনার্স বা ডিগ্রি পাস। তো অনার্স বা ডিগ্রির মধ্যে ন্যূনতম সিজিপিএ থাকতে হবে টু পয়েন্ট এবং এসএসসি ও এইচএসসি পরীক্ষায় জিপিএ থাকতে হবে ন্যূনতম থ্রি পয়েন্ট। তো এখানে শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো আপনাদেরকে কিন্তু অনলাইনে আবেদন করা লাগবে। অনলাইনে আবেদনের জন্য যে ওয়েবসাইটে প্রবেশ করবেন সেটা হচ্ছে army dot Teletalk dot com dot BD. এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা অনলাইনে আবেদন করবেন। অনলাইনে আবেদনের জন্য পাঁচশত টাকা ফি পেমেন্ট করা লাগবে। তো অনলাইনে আবেদনের সময় শুরু হবে বাইশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখ থেকে এবং আবেদনের সময় শেষ হবে একুশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ। তো আপনাদের কোন জেলার মাঠ কত তারিখে অনুষ্ঠিত হবে এখানে বিস্তারিত দেওয়া আছে, আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। এছাড়াও আপনাদের মাঠে কী কী কাগজপত্র প্রয়োজন হবে সেটাও এখানে দেওয়া আছে, আপনারা এখান থেকে দেখে নেবেন। তো যারা প্রাথমিক নির্বাচন পরীক্ষায় অর্থাৎ মাঠে অংশগ্রহণ করে উত্তীর্ণ হবেন তাদের লিখিত পরীক্ষা হবে চোদ্দো নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ শুক্রবার সকাল নয়টায়। তো লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ বিজ্ঞান, অর্থাৎ এই চারটি বিষয়ের উপরে লিখিত পরীক্ষা হবে। তো লিখিত পরীক্ষার ফলাফল দেওয়া হবে আগামী ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখে শেষ সপ্তাহে। তো এই ছিল আজকে ভিডিও, আশা করি বুঝতে পারছেন। কারো যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।